ও বউ, কি রান্না করিস? তা আবার হাতে মোবাইল নিয়ে টিপে টিপে রান্না করিস, বাপের বাড়ি দিয়ে কিছু শিখে আসিস নাই? না গো দাদি, বাপের বাড়ি বইয়ে খালি ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াইছি আর পায়ের উপরে পা তুলে খাইছি। এত কষ্ট করে কাজ শিখাই সে লাভ কি? করতে তো হবে সেই পরের বাড়ি আইসেই, তা জাগের বাড়ির কাজ তাগের বাড়ি কইরেই শিখি। আসসালামু আলাইকুম। ভাসুরের ছেলে আসছে, এবার মেট্রিক দিছে, তা নাকি পরীক্ষার রেজাল্ট বেরোবে। আমার কাছে আসছে ভয় দূর করার জন্য। তা ভাবলাম স্যারাটার একটু ভালো মন্দ রাইনতে কিছু খাওয়াই। পলকে দেখে নেন কি কি লাগছে। এইখানে দিছি অল্প পরিমাণ জয়ত্রী, তারপর দিছি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, তারপর দিছি দারচিনি, এরপর দিছি যে লবঙ্গ, তারপর যাচ্ছে আস্তা জিরা, এরপর দিব যাইয়ে একটা জয়ফল। জয়ফলটা উপর থেকে জামাটা খুইলে তারপর এই যে খোসাটা ফেলাইয়ে শুধু আটিটা নিব। তারপর যাচ্ছে তেজপাতা। আপনারা একটু দাঁড়ান, আমি একটু দমটা নিয়ে নেই। সব মশলাগুলো কিন্তু চুলায় দিতে হবে, এরপর হালকা ঝালে ভাজতে হবে। এটা ভাজার সময় কিন্তু চুলার জাল বেশি একটা রাখা যাবে না, তাইলে কিন্তু পুড়ে যাবে, ঘ্রাণটা থাকবে না। জাস্ট একটু আপনার যাতে মুসমুসে হয়, হালকা ভাইজে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। মশলাটা রেডি করা হয়ে গেছে। আর রান্না করার জন্য আমি বাসমতি চালটা নিচ্ছি, আপনারা চাইলে পোলার চাল নিতে পারেন, তার স্বাদের কোনোই হেরফের হবে না। চালটা আমি ধুয়ে দশ মিনিটের জন্য ভিজাইয়ে রাখবো। আর এইদিকে মাংসটা রেডি করব। আদা বাটা দিয়ে দিলাম, আর ওই যে মশলাটা রেডি করছিলাম ওইটা দিয়ে দিলাম। অল্প পরিমাণ মরিচের গুঁড়া দিব, আর দিয়ে দিব পেঁয়াজ, আর দিব কয়েকটা এলাচ আর কয়েক টুকরা দারচিনি, পরিমাণ মতো লবণ আর একটা তেজপাতা একটু টুকরো করে দিব। এর মধ্যে টক দই দিয়ে তারপর ভালো করে মাখাইয়ে নিতে হবে। যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। দেখেন না নে পরীক্ষার রেজাল্টটা দিয়ে নেক, তারপর দেখবেন না নে এমন এমন আত্মীয় স্বজনে পরীক্ষার্থীর বাবা মার কাছে ফোন দেবে, এক বছরে একটা ফোন দিয়ে কথা বলবে না। এমনকি পরীক্ষা যেদিন দিতে গেছে সেই দিনও কোনো ফোন টোন দিবে না। আরও ফোন দিলে পরে ফোন ধরে না, যদি টাকা পয়সা দেওয়া লাগে। কিন্তু রেজাল্ট যেদিন দিবে আনে সেই দিন হুমমুড়াইয়ে পড়ে আনে ফোন দিবে আনে কি রেজাল্ট করছে, তা আবার খোসা মাইরে বলবে আনে অমুকের বেটা খাতি পারে না, তাও কি কষ্ট করে স্যারারে পড়াইছে, গোল্ডেন প্লাস পাইছে। তোমরা শহরে বাপু দিনটা চব্বিশ ঘন্টা পড়াইছো, কোচিং করাইছো, এত এত খরচ করছো, তোমাদের ছেলে কি রেজাল্ট করলো? এমায় কিছু আত্মীয় স্বজন বেরোইয়ে পড়বে না এই মুহূর্তে, একদমই তাদের ফোন ধরবেন না। আপনাদের সাথে গপ করতে করতে আমার মাংসটা কষানি হয়ে গেছে। এই যে কষানির পরে কি ফাইন একটা কালার আসছে দেখছেন? যাক, শেষ ভালো যার সব ভালো তার। কষানি যখন সুন্দর হয়েছে আশা করি রান্নাটাও ভালো হবে। স্যারাটা আবার প্রশংসা করতেছে আমার, বলতেছে কাকি তুমি কত সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস রান্না করো। আমিও চেষ্টা করি সিম্পলের ভিতরে গর্জিয়াস রান্না করে আপনাদের দেখা। মাংস কষানোর ভিতরে আমি পাঁচ পট পানি দিয়ে দিছি, মানে যেই পটটা মাইপে আমি চালটা নিয়েছিলাম ঠিক তার ডাবল পানি দিয়ে দিছি। সারা পৃথিবীতে পোলাও রান্না করার, বিরিয়ানি রান্না করার একটাই নিয়ম, যে পট মাইপে আপনি চাল দিবেন তার ডাবল পরিমাণ পানি দিবেন। এর ভিতরে আমি একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিছি আর সামান্য চিনি দিয়ে দিছি। একটু মিষ্টি মিষ্টি হলে বিরিয়ানিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেক সহজ করে আপনাদের রান্নাটা দেখাইলাম। তা রান্নাটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবার স্যারাটারে রান্না শেষ করে খাতি দিব। আর প্রত্যেক পরীক্ষার্থীর জন্য রইল আমার অবিরাম ভালোবাসা। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।